এবং ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, তার ভেতর থেকে হজ হলো ইসলামের পঞ্চম স্তম্ভ।
ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, তার ভেতর থেকে হজ ইসলামের পঞ্চম স্তম্ভ।
ইসলাম কয়টি খুঁটির উপর দাঁড়িয়ে আছে?
ইসলাম কয়টি খুঁটির উপর দাঁড়িয়ে আছে?
পাঁচটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে।
পাঁচটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে।
আল্লাহ নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়াস সাওমি রমাদান।
আল্লাহ নবী বলেন, ইসলাম আলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা।
এক নম্বর হলো ঈমান, ঈমানের সাক্ষ্য দেওয়া, শাহাদা দেওয়া।
এক নম্বর হলো ঈমান, ঈমানের সাক্ষ্য দেওয়া, শাহাদা দেওয়া।
দুই নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করা।
দুই নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করা।
তিন নম্বরে যাকাত আদায় করা।
তিন নম্বরে যাকাত আদায় করা।
চার নম্বরে সিয়াম পালন করা।
চার নম্বরে সিয়াম পালন করা।
আর পাঁচ নম্বরে হজ পালন করা।
আর পাঁচ নম্বরে
ইসলামের পাঁচটা স্তম্ভের একটা হলো হজ।
ইসলামের পাঁচটা স্তম্ভের একটা হলো হজ।
সুতরাং
সুতরাং
একটা খুঁটি ছাড়া একটা ঘর যেমন অপূর্ণ থেকে যায়, ঘরের যদি চারটা খুঁটি লাগে আর সেখান থেকে যদি চার কোনার চারটা খুঁটির মধ্যে একটা যদি খুঁটি না থাকে, এই ঘরটার একটা কোনা দুর্বল কিনা?
একটা খুঁটি ছাড়া ঘর যেমন অপূর্ণ থেকে যায়, ঘরের যদি চারটা খুঁটি লাগে আর সেখান থেকে যদি চার কোনার চারটা খুঁটির মধ্যে একটা যদি খুঁটি না থাকে, এই ঘরটার একটা কোনা দুর্বল কিনা?
কোনো সুস্থ মস্তিষ্কের ইঞ্জিনিয়ার কি বলবে এই ঘরটা দীর্ঘস্থায়ী, টেকসই, সাস্টেইনেবল, এরকম বলবেন?
কোন মস্তিষ্কের ইঞ্জিনিয়ার কি বলবে এই ঘরটা দীর্ঘস্থায়ী, টেকসই, সাস্টেইনেবল, এরকম বলবেন?
বলবেন না।
বলবেন না।
তাহলে একটা খুঁটি ছাড়া যেমন একটা ঘর দুর্বল, ঠিক একজন পূর্ণ মুমিন বান্দা যার উপরে হজ ফরজ হয়েছে, সামর্থ্যবান ব্যক্তির জন্য তার জীবনে হজ করা যার উপর ফরজ হয়েছে, সেই ব্যক্তি যদি হজ ছাড়া থাকে তার ইমানও তেমন অপূর্ণ থেকে যাবে।
তাহলে একটা খুঁটি ছাড়া যেমন একটা ঘর দুর্বল, ঠিক একজন পূর্ণ মুমিন বান্দা যার উপরে হজ ফরজ হয়েছে, সামর্থ্যবান ব্যক্তির জন্য তার জীবনে হজ করা যার উপর ফরজ হয়েছে, সেই ব্যক্তি যদি হজ ছাড়া থাকে তার ঈমান অপূর্ণ থেকে যাবে।
সেই জন্য প্রত্যেক মুমিন ব্যক্তির ইমানকে পূর্ণ করার জন্য হজ করতে হবে।
সেই জন্য প্রত্যেক মুমিন ব্যক্তির ঈমানকে পূর্ণ করার জন্য হজ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওমান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
ওমান দাখালা কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে কাবায় যাওয়ার মতো, হজ করবার মতো যাদের সামর্থ্য আছে, সেখানে পৌঁছার মতো, তারা যেন অবশ্যই সেই কাবা ঘরের হজ পালন করে, তারা যেন সেখানে চলে যায়, সেখানে যেন হজ সম্পন্ন করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে কাবায় যাওয়ার মতো, হজ করবার মতো যাদের সামর্থ্য আছে, সেখানে পৌঁছার মতো, তারা যেন অবশ্যই সেই কাবা ঘরের হজ পালন করে, তারা যেন সেখানে চলে যায়, সেখানে যেন হজ সম্পন্ন করে।
এটি তাদের উপর আল্লাহর অধিকার।
এটি তাদের উপর আল্লাহর অধিকার।
আল্লাহ বলছেন এটি হচ্ছে তাদের উপর আল্লাহর অধিকার।
আল্লাহ বলছেন এটি হচ্ছে তাদের উপর আল্লাহর অধিকার।
যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের হজ পালন করাটা আল্লাহর অধিকার।
যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের হজ পালন করাটা আল্লাহর অধিকার।
আপনি যদি হজ পালন না করেন, আল্লাহর অধিকার, আল্লাহর হক নষ্ট করলেন।
আপনি যদি হজ পালন না করেন, আল্লাহর অধিকার, আল্লাহর হক নষ্ট করবেন।
সুতরাং হজ করে এটা কোনো সাধারণ বিষয় নয়, গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
সুতরাং হজ করা সাধারণ বিষয় নয়, গুরুত্বপূর্ণ।
আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন,
হজ করার সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি হজ করতে গেল না, বরং হজকে অস্বীকার করলো, আল্লাহ পাক বলছেন সে জেনে রাখুক, ওমান কাফারা গানিয়্যুন আনিল আলামিন, যে ব্যক্তি আমার হজ করাকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, সে জেনে রাখুক আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়া থেকে অমুখাপেক্ষী।
হজ করার সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি হজ করতে গেল না, অস্বীকার করলো, আল্লাহ পাক বলছেন সে জেনে রাখুক, ওমান আনিল আলামিন, যে ব্যক্তি আমার হজ করাকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, সে জেনে রাখুক আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়া থেকে অমুখাপেক্ষী।
এই দুনিয়ার তিনি মুখাপেক্ষী নন।
এই দুনিয়া তিনি মুখাপেক্ষী নন।
আপনি হজ করলে আল্লাহর কোনো উপকার নাই, আর হজ না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে এমন কোনো বিষয় আল্লাহর সাথে সম্পৃক্ত নয়।
হজ করলে আল্লাহর কোনো উপকার নাই, হজ না করলে আল্লাহর এমন কোনো বিষয় আল্লাহর সম্পৃক্ত নয়।
বরং বান্দা যে আল্লাহর ইবাদত করে এর দ্বারা লাভ কার?
বরং বান্দা যে আল্লাহর ইবাদত করে এর দ্বারা লাভ আল্লাহর না।
আল্লাহর না বান্দার? ইসলামী বিধানে ইবাদত মূলত তিন প্রকার।
ইসলামী বিধানে ইবাদত মূলত তিন প্রকার।
একটি হচ্ছে আর্থিক ইবাদত, শারীরিক ইবাদত, আরেকটা হচ্ছে আর্থিক এবং শারীরিক ইবাদত।
একটি হচ্ছে আর্থিক ইবাদত, শারীরিক ইবাদত, আরেকটা হচ্ছে আর্থিক এবং শারীরিক ইবাদত।
তাহলে ইবাদত কয় প্রকার বললাম?
তাহলে ইবাদত কয় প্রকার বললাম?
তিন প্রকার।
তিন প্রকার।
এই তিন প্রকার ইবাদতের ভেতর থেকে আপনার বিশেষ একটি ইবাদত হচ্ছে হজ, যেটা আর্থিক এবং শারীরিক দুটাই লাগে।
এই তিন প্রকার ইবাদতের ভেতর থেকে আপনার বিশেষ হচ্ছে হজ, যেটা আর্থিক এবং শারীরিক দুটাই লাগে।
নামাজ, রোজা, সালাত, সিয়াম এগুলির জন্য আপনার আর্থিক প্রয়োজন নেই, অর্থের প্রয়োজন নেই, কিন্তু যাকাত অর্থের প্রয়োজন, আর্থিক ইবাদত, সাদাকা আর্থিক ইবাদত, কুরবানি আর্থিক ইবাদত।
নামাজ, রোজা, সালাত, সিয়াম এগুলির জন্য আপনার আর্থিক প্রয়োজন নেই, অর্থের প্রয়োজন নেই, কিন্তু যাকাত অর্থের প্রয়োজন, আর্থিক ইবাদত, সাদাকা আর্থিক ইবাদত, কুরবানি আর্থিক ইবাদত।
কিন্তু আপনার হজ এমন একটি ইবাদত যার মধ্যে আর্থিক এবং শারীরিক দুটোরই সমন্বয় থাকতে হয়।
কিন্তু আপনার হজ এমন একটি ইবাদত যার মধ্যে আর্থিক এবং শারীরিক দুটোরই সমন্বয় থাকতে হয়।
হজের কষ্ট আপনাকে মেনে নিতে হয়।
হজের কষ্ট আপনাকে মেনে নিতে হয়।
এই কষ্টগুলির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করেন।
এই কষ্টগুলির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করেন।
সুতরাং হজ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
সুতরাং হজ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
কতটা গুরুত্বপূর্ণ?
কতটা গুরুত্বপূর্ণ?
কোরআনে কারিমে রব্বুল আলামিন নামাজের কথা ডাইরেক্টলি বলেছেন 82 বার।
কোরআনে কারীমে রব্বুল আলামিন নামাজের কথা ডাইরেক্ট বলেছেন 82 বার, কতবার?
কতবার? আর ইনডাইরেক্ট সহ 100 বারের উপরে প্রায়
আর ইনডাইরেক্ট সহ 100 বারের উপরে প্রায়
নামাজের কথা বলেছেন।
নামাজের কথা বলেছেন।
রোজার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কিন্তু নামাজ, as-সালাত, সূরাতুস সালাত, এরকম কোন সূরা আছে?
রোজার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কিন্তু নামাজ, সালাত, সূরাতুস সালাত, এরকম কোন সূরা আছে?
নামাজ নিয়ে সূরা আছে?
নামাজ নিয়ে সূরা আছে?
সূরার ভেতরে নামাজের আলোচনা আছে, কিন্তু নামাজ সূরা এরকম নেই।
সূরার ভেতরে নামাজের আলোচনা আছে, নামাজ সূরা এরকম সূরাতুস সিয়াম বা সূরাতুস সাওম কোন সূরা কোরআনে নেই।
সূরাতুস সিয়াম বা সূরাতুস সাওম এমন কোন সূরা কোরআনে নেই। কোরআনের সূরা সংখ্যা কতটা?
কোরআনের সূরা সংখ্যা কতটা?
114টা। এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, বিভিন্ন বিষয়ের উপর সূরা নাজিল করেছেন।
114। এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, বিভিন্ন বিষয়ের উপর সূরা নাযিল করেছেন।
মানুষের নামে সূরা আছে সূরাতুন নাস, মহিলাদের নামে সূরা আছে সূরাতুন নিসা, হাতির নামে সূরা আছে সূরাতুল ফিল, পিঁপড়ার নামে সূরা আছে সূরাতুন নামল, মৌমাছির নামে সূরা আছে সূরাতুন নাহাল, গরুর নামে সূরা আছে সূরাতুল বাকারা।
মানুষের নামে সূরা আছে সূরাতুন নাস, মহিলাদের নামে সূরা আছে সূরাতুন নিসা, হাতির নামে সূরা আছে সূরাতুল পিঁপড়ার নামে সূরা আছে সূরাতুন নামল, মৌমাছির নামে সূরা আছে সূরাতুন নাহাল, গরুর নামে সূরা আছে সূরাতুল বাকারা।
এভাবে অনেক বিষয়ের নামে সূরা আছে, কিন্তু সালাত এবং সিয়ামের নামে সূরা, তার মানে কি সালাতের গুরুত্ব কম, সিয়ামের গুরুত্ব কম?
এভাবে অনেক বিষয়ের নামে সূরা আছে। সালাত সিয়ামের নামে সূরা, তার মানে কি সালাতের গুরুত্ব কম, সিয়ামের গুরুত্ব কম?
সবই ফরজ ইবাদত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতর থেকে হজের গুরুত্ব বোঝাতে গিয়ে রব্বুল আলামিন হজের কথা বেশি বলেননি, কিন্তু হজ সম্পর্কে একটা সূরাই নাজিল করেছেন, তার নাম সূরাতুল হজ।
সবই ফরজ ইবাদত। তার ভিতর থেকে হজের গুরুত্ব বুঝাতে গিয়ে রব্বুল আলামিন হজের কথা বেশি বলেননি, হজ সম্পর্কে একটা সূরাই নাযিল করেছেন, তার নাম সূরাতুল হজ।
সুতরাং এর গুরুত্ব অনেক বেশি।
সুতরাং এর গুরুত্ব অনেক বেশি।
এই জন্য আমাদেরকে হজ পালন করতে হবে।
এই জন্য আমাদেরকে হজ,
আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা সম্পর্কে বলছেন, তোমাদের কাবা কত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা সম্পর্কে বলছেন, তোমাদের কাবা কত গুরুত্বপূর্ণ।
আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই
এই ঘর, কাবা ঘর, এটি হচ্ছে প্রথম নির্মিত ঘর, আর এখানে বরকত রয়েছে, একটি বরকতপূর্ণ ঘর।
এই ঘর, কাবা ঘর, এটি হচ্ছে প্রথম নির্মিত ঘর, আর এখানে বরকত রয়েছে, একটি বরকতপূর্ণ ঘর।
সে বরকতপূর্ণ ঘরের নাম কি?
সে বরকতপূর্ণ ঘরের নাম কি বলেন না, কি নাম?
কাবা। বলেন না কি নাম? কাবা।
কাবা।
আল্লাহ পাক এই কথা বলার পর কোরআনে আরেক জায়গায় আবার বলছেন, ওয়ালয়াতাওয়াফু বিল বাইতিল আতীক।
আল্লাহ পাক এই কথা বলার পর কোরআনে আরেক জায়গায় আবার বলছেন, ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক।
আল্লাহ পাক বলছেন, এই কাবা ঘর তোমাদের প্রথম ঘর।
আল্লাহ পাক বলছেন, এই কাবা ঘর তোমাদের প্রথম ঘর।
পৃথিবীতে যখন কোনো ঘর ছিল না, একটি মাত্র ঘর রব্বুল আলামিন পৃথিবীতে নির্মাণ করেছিলেন তার ফেরেশতাদের মাধ্যমে, সেই ঘরটির নাম হলো কাবা ঘর।
পৃথিবীতে যখন কোনো ঘর ছিল না, একটি মাত্র ঘর রব্বুল আলামিন পৃথিবীতে নির্মাণ করেছিলেন তার ফেরেশতাদের মাধ্যমে, সেই ঘরটির নাম হলো কাবা।
এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালয়াতাওয়াফু বিল বাইতিল আতীক।
এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক।
অতএব তোমরা যেন এই ঘরের, এই প্রাচীন ঘরের তোমরা যেন তওয়াফ করো।
অতএব তোমরা যেন এই ঘরের, এই প্রাচীন ঘরের তোমরা যেন তওয়াফ করো।
তোমাদের জন্য যে ঘর নির্মাণ করা হয়েছে, তোমরা এই ঘরকে জিয়ারত করো, এই ঘরের তওয়াফ করো।
তোমাদের জন্য যে ঘর নির্মাণ করা হয়েছে, তোমরা এই ঘরকে জিয়ারত করো, এই ঘরের তওয়াফ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আয়াত, এই আল্লাহ তাআলা এখানে একটা কথা বলেছেন, বিল বাইতিল আতিক।
এই যে আয়াত, আল্লাহ তাআলা এখানে একটা কথা বলেছেন, বিল বাইতিল আতিক, বাইতে আতিক বলে আতিক শব্দ ব্যবহার করেছেন কাবার সাথে।
বাইতে আতিক বলে আতিক শব্দ ব্যবহার করেছেন কাবার সাথে। কেন? এই আতিক শব্দ নিয়ে মুফাসসিরিনে কেরাম বিশেষ তিনটি অর্থ করেছেন।
কেন? এই আতিক শব্দ নিয়ে মুফাসসিরিনে কেরাম বিশেষ তিনটি অর্থ করেছেন।
এক, আতিক শব্দের অর্থ হচ্ছে প্রাচীন ঘর।
এক, আতিক শব্দের অর্থ হচ্ছে প্রাচীন ঘর।
পৃথিবীর সর্বপ্রথম প্রাচীন ঘরের নাম যদি কেউ জিজ্ঞেস করে, সেই ঘরের নাম কি?
পৃথিবীর সর্বপ্রথম প্রাচীন ঘরের নাম জিজ্ঞেস করে, সেই ঘরের নাম কি বলতে পারলেন না?
বলতে পারলেন না তাও সবাই। নাম কি?
নাম কি?
কাবা।
কাবা।
দুই নম্বরের অর্থ করা হয়েছে, এটি হচ্ছে স্বাধীন ঘর।
দুই নম্বরের অর্থ করা হয়েছে এটি হচ্ছে স্বাধীন ঘর।
এই ঘরের কোনো মালিক নাই, একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ।
এই ঘরের কোনো মালিক নাই, একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ।
এই ঘরের মালিকানা কারো নাই, এই ঘরের একমাত্র মালিক কে?
এই ঘরের মালিকানা কারো নাই, এই ঘরের একমাত্র মালিক কে?
আল্লাহ। এটি হচ্ছে স্বাধীন ঘর।
আল্লাহ। এটি হচ্ছে স্বাধীন ঘর।
তিন নাম্বার হচ্ছে, এই ঘর পৃথিবীতে যত ঘর আছে সবচাইতে সম্মানিত এবং মর্যাদাপূর্ণ ঘর হচ্ছে বাইতুল্লাহ, কাবা।
তিন নাম্বার হচ্ছে এই ঘর পৃথিবীতে যত ঘর আছে সবচেয়ে সম্মানিত মর্যাদাপূর্ণ ঘর হচ্ছে বাইতুল্লাহ, কাবা।
আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে রহমত পাঠান, সর্বপ্রথম তার আরশে আজিম থেকে রব্বুল আলামিন অজস্র ধারায় কাবার উপরে রহমত নাজিল করেন, আর সেখান থেকে চতুর্দিকে এই রহমত ছড়িয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে রহমত পাঠান, সর্বপ্রথম তার আরশে আজিম থেকে রব্বুল আলামিন অজস্র ধারায় কাবার উপরে রহমত নাযিল করেন, আর সেখান থেকে চতুর্দিকে এই রহমত ছড়িয়ে যায়।
সুতরাং সবচেয়ে মর্যাদা সম্মানিত ঘরের নাম হলো কাবা।
সুতরাং সবচেয়ে মর্যাদা ঘরের নাম হলো কাবা।
আর এই ঘরের কেউ যদি ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন, তার রিজিকে রুজিতে বরকত দেন।
আর এই ঘরের কেউ যদি ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন, তার রিজিকে রুজিতে বরকত দেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে দেন? আল্লাহ পাক দেখেন, বাইত শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কথা বলেছেন।
কিভাবে দেন? আল্লাহ পাক বাইত শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কথা বলেছেন।
আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন,
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ পাক বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত,
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত,
তারা যদি আল্লাহর এই ঘরের মালিকের ইবাদত করে, আতামাহুম মিন জু, তাহলে আল্লাহ তাআলা তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন।
যদি আল্লাহর এই ঘরের মালিকের ইবাদত করে, আতআমাহুম মিন জু, তাহলে আল্লাহ তাআলা তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন।
ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তোমাদের সকল প্রকার নিরাপত্তাহীনতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তা দান করবেন।
ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তোমাদের সকল প্রকার নিরাপত্তাহীনতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তা দান করবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নিরাপত্তা পেতে চাই, ক্ষুধায় যদি খাবার পেতে চাই, তাহলে কোন ঘরের মালিকের ইবাদত করতে হবে?
তাহলে আমরা যদি নিরাপত্তা পেতে চাই, ক্ষুধায় যদি খাবার পেতে চাই, তাহলে কোন ঘরের মালিকের ইবাদত করতে হবে?
বলেন না, কোন ঘরের?
বলেন না, কোন ঘরের?
কাবার ঘরের মালিকের ইবাদত করতে।
কাবার ঘরের মালিকের।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আল্লাহওয়ালা নেককার বান্দাদেরকে দেখতে চাও তাহলে আল্লাহর ঘরে যাও, তাহলে সেখানে মুমিন মুত্তাকি পরহেজগার নেককার বান্দাদেরকে দেখতে পাবে।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আল্লাহ ওয়ালা নেককার বান্দাদেরকে দেখতে চাও তাহলে আল্লাহর ঘরে যাও, তাহলে সেখানে মুমিন পরহেজগার নেককার বান্দাদেরকে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার পরহেজগার মুমিন মুত্তাকি বান্দাদেরকে কোথায় বেশি পাওয়া যায়?
নেককার পরহেজগার মুমিন কোথায় বেশি পাওয়া যায়?
আল্লাহর ঘরে।
আল্লাহর ঘরে।
কোথায় পাওয়া যায়?
কোথায় পাওয়া যায়?
আল্লাহর ঘরে পাওয়া যায়।
আল্লাহর ঘরে পাওয়া যায়।
সুতরাং যেই ঘরে আল্লাহর মুমিন মুত্তাকি বান্দাদেরকে বেশি পাওয়া যায়, ওই ঘরের মালিকের যদি ইবাদত করা হয়, আল্লাহ তাআলা তাহলে ক্ষুধায় আমাদেরকে খাবার দেবেন, আর নিরাপত্তাহীনতায় সন্ত্রাস, যুদ্ধ, বিগ্রহ, অশান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নিরাপত্তা দান করবেন।
সুতরাং যেই ঘরে আল্লাহর মুমিন মুত্তাকি বান্দাদেরকে বেশি পাওয়া যায়, ওই ঘরের মালিকের যদি ইবাদত করা হয়, আল্লাহ তাআলা ক্ষুধায় আমাদেরকে খাবার দেবেন, আর নিরাপত্তাহীনতায় সন্ত্রাস, যুদ্ধ, বিগ্রহ, অশান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নিরাপত্তা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কাবা ঘরের এই ঘর হজ করতে যাওয়ার, এই কাবা ঘর জিয়ারত করার নামটাই হচ্ছে হজ।
তাহলে কাবা ঘরের এই ঘর হজ করতে যাওয়ার, এই কাবা ঘর জিয়ারত করার নামটাই হচ্ছে হজ।
এই কাবা ঘর জিয়ারত করার নামটা কি?
এই কাবা ঘর জিয়ারত করার নামটা কি?
হজ। হজ নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট আহকামের সাথে বাইতুল্লাহ তাওয়াফ করার নাম হচ্ছে হজ।
নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট আহকামের সাথে বাইতুল্লাহ তাওয়াফ করার নাম হচ্ছে হজ।
আর ওমরা হলো হজের সংক্ষিপ্ত রূপ।
আর উমরা হলো হজের সংক্ষিপ্ত রূপ।
ওমরা কি?
উমরা কি?
হজের সংক্ষিপ্ত রূপ হলো ওমরা।
হজের সংক্ষিপ্ত রূপ হলো উমরা।
ওমরা হলো হজের সংক্ষিপ্ত রূপ।
উমরা হলো হজের সংক্ষিপ্ত রূপ।
সুতরাং হজ মানুষের জীবনে একবার ফরজ।
সুতরাং হজ মানুষের জীবনে একবার ফরজ।
কয়বার ফরজ?
কয়বার ফরজ?
একবারই মানুষের জীবনে হজ ফরজ।
একবারই মানুষের জীবনে হজ ফরজ।
ওমরা আপনি যখন খুশি তখন করতে পারবেন।
উমরা আপনি যখন খুশি তখন করতে পারবেন।
আর একজন ব্যক্তি সামর্থ্যবান বান্দার উপরে জীবনে একবার হজ ফরজ।
আর একজন ব্যক্তি সমর্থবান বান্দার জীবনে একবার হজ ফরজ।
সুতরাং যার উপর হজ ফরজ হয়েছে সে যেন আল্লাহর ঘরে তওয়াফ করে।
সুতরাং হজ ফরজ হয়েছে সেজন্য আল্লাহর ঘরে তওয়াফ করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ পালন করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে হজ পালন করার তৌফিক দান।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হজের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে যে কথাগুলি বলছেন, এবার আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে সেই কথাগুলি, হজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করছি।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হজের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে যে কথাগুলি বলছেন, এবার আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে সেই কথাগুলি হজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে।